একটা সন্তান লালন পালনের ক্ষেত্রে মায়ের ভূমিকা কতটুকু বা বাবার ভূমিকা কতটুকু, এইটা নিয়ে আমরা আলোচনা নাই বা করি। মা মায়ের জায়গা থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করেন, আবার বাবা বাবার জায়গা থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Keya's cozy home সবাইকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশের সম্প্রতি ঘটে যাওয়া ট্র্যাজেডি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যেই ছোট ছোট ফুলগুলো ঝরে গিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর ওই সকল বাবা মায়ের জন্য সমবেদনা জ্ঞাপন করছি যে সকল বাবা মা কলিজার টুকরাটাকে হারিয়ে ফেলেছেন চিরদিনের জন্য। একটা সন্তান লালন পালন করা এবং জন্ম দেওয়া যে কতটা উচ্ছ্বাসের, কতটা আনন্দের, কতটা কষ্টের, কতটা ত্যাগের, সেটা সেই বাবা মা জানেন, প্রত্যেকটা বাবা মাই জানেন। সেই সন্তান যখন মৃত্যুবরণ করে, এইভাবে অকালে ঝরে যায়, কতটা কষ্ট হয় সেটা হয়তো আমরা সামান্যতম উপলব্ধি করতে পারি, কিন্তু যার হারিয়ে গিয়েছে তার অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছে। সবশেষে তাদের জন্য দোয়া করা ছাড়া আমাদের আর কোনো কিছুই করার নেই। অনেক মিডিয়াতে দেখছি যে দোষারোপ করছে, তো দোষারোপ করার এখানে কোনো আমি কারণ দেখি না, কারণ অনেক বড় বড় দেশেও কিন্তু বিমান দুর্ঘটনা হয়। আমাদের দেশের সার্বিক ব্যবস্থাপনা যেন ভালো হয়, আর কোনো মেধাবী যেন এভাবে অকালে ঝরে না পড়ে। এই তো কথা বলতে বলতে আমার নাস্তা করা হয়ে গিয়েছে। আমি কিন্তু বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে তাদের স্কুল কোচিংয়ে দিয়ে এসেছি। এই মুহূর্তে এক কাপ চা পান করার খুব ইচ্ছে হচ্ছে, কারণ শরীরটা খুব ক্লান্ত লাগছে। চা খেলে একটু শরীরটা চাঙ্গা হবে। তাসিনজারির পাপা বাসায় থাকলে ওর সাথে 2 কাপ চা বানিয়ে দুজন খেতাম, কিন্তু ও তো বাসায় নেই। আমি চা খেয়ে আমার বড় বাচ্চাকে বাসায় রেখে গিয়েছিলাম ছোট বাচ্চাকে স্কুল থেকে আনতে। আসার পথে বিড়াল দেখলাম, তো বিড়ালগুলোকে ভিডিও করে নিলাম। আসলে দেখতে ভালোই লাগে, বাসায় এতগুলো বিড়াল হয়েছে, সবাই যার যার ভঙ্গিতে বসে থাকে, তো মাঝে মাঝে ভিডিও করে নেই। বাসায় এসে দুপুরে রান্নার প্রস্তুতি শুরু হয়ে যায়, কারণ ছোট ছেলে বড় ছেলে দুইজনেরই ব্যস্ত থাকে। ছোট ছেলের প্রতিদিন থাকে না, একদিন পর পর থাকে, কিন্তু আমার বড় ছেলের কোনো গ্যাপ নেই, কোনো ছুটি নেই, সপ্তাহে 7 দিনই ও ব্যস্ত থাকে। কথা বলতে বলতে আমি শাকগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, কারণ এই শাক পিচ্ছিল হয়তো, বালি থাকলে খেতে পরে ভালো লাগবে না।
আমি এখন ডাউল রান্না করব, সেই জন্য একটা টমেটো দিব। টমেটোর যা দাম হয়েছে এখন 200 টাকা কেজি টমেটোর, একটা টমেটো 10 টাকা প্লাস পড়ে যায়। শাকটা বাগার দিয়ে নিচ্ছি। আমি একটু শুকনা মরিচ দিচ্ছি, কারণ শুকনা মরিচ দিলে শাকের ফ্লেভারটা কিন্তু ভালো আসে। শুকনো মরিচের যে ভাজার গন্ধটা, সেই গন্ধটা শাকের মধ্যে চলে যায়, খেতে অনেক ভালো লাগে, সেই জন্য শুকনো মরিচ দিলাম। এই পাশের চুলায় শাক ভাজা করছি আর অপর পাশের চুলায় মাংস হচ্ছে। পুঁই শাকের ভাজা, ডাউল আর গরুর মাংস রান্না করেছি আজকে। যে আপা ঘর মুছে দেন উনি এসে ঝাড়ু দেন, তারপরে ঘর মুছে দেন, কিন্তু আমার মনে হয় আমি ঝাড়ু দিলে বেশি পরিষ্কার লাগে, কারণ কোনায় কোনায় সব জায়গায় কিন্তু সবাই ঝাড়ু দিতে পারে না। আমি সব জায়গায় আগেই ঝাড়ু দিয়ে রাখি, উনি এসে শুধু সামনেরটুকু ঝাড়ু দিয়ে ঘরটা মুছে দিয়ে যায়। যাক, এইটুকু কাজ করলেও আমার মনে হয় যে আমার অনেক উপকার হয়ে যায়। ঘর মোছা কাজটা আমার কাছে অনেক কঠিন লাগে। এই তো বাচ্চাদের খেতে দিয়েছি, আর বাচ্চারা মাংসের সাথে ডাল খেতে অনেক পছন্দ করে, বিশেষ করে আমার ছোট ছেলে। তো ও বলছিল যে মাম্মি আগে আমাকে ডাল দাও, তাই ওকে ডালটা দিচ্ছিলাম। ছোট্ট একটা বালিশ বানিয়েছি, কুশনের চেয়ে একটু বড়, তো সেই বালিশের কভার বানাবো। তো কোন কালারের বানাবো, কোন কালারের পেইন্ট করব সেইটা নিয়ে অনেক গবেষণা করে তারপরে ভাবলাম পেস্ট কালারের উপরে সাদা দিব, দেখতে হয়তো বা ভালোই লাগবে সেই জন্য। ব্লকের কাজ করার জন্য যে ট্রে আছে সে ট্রে আমার বাসায় নেই, সেজন্য আমি তুলি দিয়ে ডাইসের উপর লাগাচ্ছিলাম, তারপরে রং বসাচ্ছিলাম, সেজন্য রঙগুলো তো ভালো বসেনি। ব্লকের কাজ, হ্যান্ড পেন্টিংয়ের কাজ অনেক করতাম, তো সেই জিনিসপত্রগুলো এখন আর হাতের কাছে গচ্ছিত নেই, সবগুলো আবার সব গোছাতে হবে। আমার অনেক রং কেনা ছিল, তো সেই রঙগুলোও নষ্ট হয়ে গিয়েছে, আবার রং তৈরির যে প্রোডাক্টগুলো সেগুলোও ছিল, সব নষ্ট হয়ে গিয়েছে। তো ভাবছি যে আবার শুরু করতে হবে এই কাজগুলো। আমার অনেকগুলো শাড়ি হ্যান্ড পেইন্ট করা ছিল, সেই শাড়িগুলো আমার হাজব্যান্ড আমার জায়েদের গিফট করেছেন, তো ওনার ভালো লেগেছে, উনি দিয়েছেন, তো আমি আর কিছু বলিনি। আসলে শাড়ি আমার পরা হয় না, তো সেজন্য উনি হয়তো ভেবেছেন শাড়ি বাসায় থেকে কী লাভ, যদি কাউকে দেয়া হয় তাও সে খুশি হবে, সেজন্য হয়তো দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই তো আমার কভারের ফাইনাল লুক এরকম এসেছে।
আমি সেলাই মেশিনে বসে কাজ করছিলাম, আর এদিকে আমার বড় ছেলে ছোট ছেলেকে পড়াচ্ছিল। টিচারই করতেও খুব বেশি পছন্দ করে, সেই জন্য বোর্ডটা ওকে কিনে দেওয়া হয়েছে। তো ছোটোবাবু স্টুডেন্ট হতে চায় না, তো যাই হোক এখন পড়াশোনা করছে আলহামদুলিল্লাহ মনোযোগ দিয়ে। আর এদিকে আমি সেলাই মেশিনে বসে কাজ করছিলাম। আমার ছোট বোনের মেয়ের জন্য একটা ড্রেস বানাবো ডিজাইন করে, কাটা হয়ে গিয়েছে, এবার শুধু সেলাই করব। এই তো এই ডিজাইন করে বানিয়েছি, হাতাটা পরি হাতা দিয়েছি, কোমরটাতে ডিজাইন করে বেল্ট দিয়েছি, আর গলার ডিজাইনটা এরকম হয়েছে, আর একটু বোতাম দিয়েছি, শো বোতাম। তো আপাতত এইটুকু করেছি, আরও কোনো কাজ যদি ইচ্ছা করে করার জন্য তাহলে করব। যেখানে কমলা কালারের এক কালার দিয়েছি, এখানে সেলাই করার চিন্তা ভাবনা আছে, তো সেলাই করতেও পারি আবার নাও করতে পারি, দেখি কতটুকু মন চায়। যদি সেলাই করি তাহলে আমি আবার আপনাদের সাথে শেয়ার করব কেমন করে সেলাই করলাম।
এই তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।